বিশ্ব ফুটবল দিবস উপলক্ষে এদিন পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমীর উদ্যোগে হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে আয়োজিত হলো এক বিশাল প্রীতি ফুটবল ম্যাচের, যেখানে নীরবতা পালন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই ম্যাচ শুরু করা হয়। এই ম্যাচ অনুষ্ঠিত হয় শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি এবং বিধাননগর মিউনিসিপ্যাল ফুটবল একাডেমির মধ্যে। এদিনটিকে উদযাপন করার জন্য এদিন মাঠে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক গৌতম দাস, প্রখ্যাত কোচ ও প্রাক্তন ফুটবলার জহর দাস, কোচ এবং প্লেয়ার সহ ফুটবল জগতের অন্যান্য দিকপালেরা।
ফুটবল খেলা এমন একটি খেলা যে সারা পৃথিবীর মধ্যে এই খেলাটিকে বলা হয় নাম্বার ওয়ান স্পোর্টস। তার কারণ হচ্ছে এই খেলার এত জনপ্রিয়তা আর এই খেলা এত দেশ খেলে যে অন্য কোনো দেশ অন্য কোনো খেলায় এতগুলো দেশ খেলেনি। ফিফার রেজিস্ট্রেশনে দুশো দুশো চোদ্দোটা দেশ ফিফার আন্ডারে রেজিস্টার্ড। আর কোনো যেমন Olympic, hockey Olympic, athletics Olympic, ক্রিকেটের যেমন বিশ্ব ক্রিকেট, কোনো জায়গায় পঞ্চাশটার বেশি দেশ কিন্তু রেজিস্টার্ড নয়, যেটা ফুটবলে দুশো চোদ্দোটা দেশ খেলে। তার খেলাটার কারণ হচ্ছে যে খেলাটা হচ্ছে সবথেকে সহজ খেলা, এর রুল খুব কম, আর খেলাটা খেলতে বেশি খরচ হয় না, একটা বলে বাইশ জন ছেলে খেলতে পারে। ওই জন্যে বিশ্ব ফুটবল দিবসের একটা আলাদা আকর্ষণ কি যে এই খেলাটা একটা সার্বজনীন খেলা যদি সবাইয়ের মাঝখানে ছড়িয়ে দেওয়া যায়, হ্যাঁ বড় স্ট্যান্ডার্ডে যারা Brazil, Argentina, Italy, Uruguay, Romania খেলছে তারা তো খেলবেই, কিন্তু এই খেলাটা খালি ও স্ট্যান্ডার্ড হলেই হবে না, এই খেলাটা কিন্তু সবাইয়ের পার্টিসিপেশানটা খুব জরুরি। যেমন সবথেকে নিয়ামক সংস্থা হচ্ছে ফিফা, তারা কিন্তু বলে যে এই খেলার স্ট্যান্ডার্ডের থেকেও বেশি দরকার এই খেলার জনপ্রিয়তা।
যে আমি খুব বড় স্ট্যান্ডার্ড খেললাম আর কিন্তু খেলাটা জনপ্রিয় হলো না। যেমন বাস্কেটবল খেলাটা খুব ভালো, কিন্তু অতটা জনপ্রিয় নয় আমেরিকা ছাড়া। কিন্তু ফুটবল এমন একটি খেলা যে খেলাটা কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে। একটা ফুটবল মাঠে যদি এ ভালো খেলা হয়, সে যা খেলা হয় চিন্তা করা যায় না। অবশ্য আমরা এই জোনটায়, অর্থাৎ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই জোনটায় আমরা একটু ক্রিকেট পছন্দ করি। তার কারণ হচ্ছে কি, আমরা কিন্তু পৃথিবীর অন্য দেশের তুলনায় ফিটনেসের দিক দিয়ে কম বলে ক্রিকেট যে খেলাটা কম ফিটনেসে খেলা যায় সেই খেলাটা আমরা ধরে রেখেছি। কিন্তু আসলে যে আমরা এখানে জনপ্রিয় বলে নয়, এটা আমাদের চরিত্রের সঙ্গে ক্রিকেটটা ম্যাচ করে বলে ক্রিকেটটা এতটা জনপ্রিয়। ফুটবল এখানে সমান জনপ্রিয়, কিন্তু আমাদের সেই জনপ্রিয়তার কিছুটা ঘাটতি এসে যায় যখন ক্রিকেট খেলা হয়। কার কারণ ক্রিকেটটাকে সমস্ত খেলা, যেমন পাকিস্তান ফুটবলে কিছু নয়, বাংলাদেশ ফুটবলে কিছু নেই, শ্রীলঙ্কা ফুটবলে কিছু নেই, ভুটান ফুটবলে কিছু নেই, ইন্ডিয়া সবথেকে বেশি লোক যাদের, তারাও কিন্তু ফুটবলে খুব একটা উন্নত মান নয়। সেই জায়গাটা যদি আমরা এখন এগিয়ে নিয়ে আসি, তাহলে এই মহাদেশের, অর্থাৎ এশিয়ান কান্ট্রিজে এখন চীন, জাপান যেগুলো খেলছে, ইরান যেগুলো খেলছে, সেই জায়গা থেকে আমরা যদি আসতে পারি তাহলে জনপ্রিয়তাটা তুঙ্গে হয়ে যাবে। কারণ বিশ্বের বেশিরভাগ লোক থাকে এশিয়ান কান্ট্রিজের মধ্যে। সেই এশিয়ান কান্ট্রিজের জনপ্রিয়তাটা যদি ফুটবলে বেশি হয়, তার মানে ফুটবলের জনপ্রিয়তাটা আরও বেশি বাড়লো। সেই বিশ্ব ফুটবল দিবসে তাই আমি আশা করব যে এই সমস্ত দেশগুলো বুঝুক যে এই খেলার প্রয়োজনীয়তাটা কত, এই খেলার মানটা উন্নয়নের জন্য কী কী জিনিস দরকার। আমাদের দেখিয়ে দিচ্ছে জাপান, দেখিয়ে দিচ্ছে চীন, দেখিয়ে দিচ্ছে কোরিয়া। আমাদের কিন্তু কিছু করা দরকার, যেহেতু বিশ্বের এক নম্বর দু নম্বর জনপ্রিয়, এক নম্বর দু নম্বর লোক বাস করে, এইরকম একটা জায়গায় আমরা বাস করছি, এখানে আছি, সেই তারা ফুটবল জিনিসটাকে পেছিয়ে থাকবে, এটা আমাদের কাছে খারাপ লাগে। যে এই বিশ্ব ফুটবল দিবসে বিশ্ব ফুটবল আরও উন্নত হোক, আরও জনপ্রিয় হোক, এবং আমরা যেন সেটা বুঝে আমরা নিজেরাও যেন এই খেলাটাকে আরও তুলে ধরতে পারি। এইখানটা আমাদের একটু অর্গানাইজেশনের দোষ আছে। দোষ বলতে দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্যাম্পের ছেলে খুব ভালো, কারণ একটা ক্যাম্পে দেখা যায় একটা দুটো খুব ভালো মেটেরিয়াল থাকে, কিন্তু সেইগুলোকে তারা ছাড়তে চায় না, সেইগুলোকে তারা নিজেরা কুক্ষিগত করে দিয়েছে। একটা কথা জেনে রাখবেন, পিটি উষা গোল্ড মেডেলিস্ট হওয়া উচিত ছিল, কিন্তু আমরা তাকে ছাড়িনি আমেরিকায় মা উন্নত ধরনের কোচিংয়ের জন্যে। ওই সময় নাম্বিয়ার সাহেব আমাদের যিনি কোচ ছিলেন পিটি উষা, তিনি বলেছেন না এখানেই যথেষ্ট। কিন্তু আমরা কিছু জায়গা মানতে হবে, আমরা যথেষ্ট নয়। যেমন এই গ্রামীণ ফুটবলের আমরা যে ছেলেদের ছাড়ি না, আর এই ছেলেদের মুশকিল কি, তেরো বছরের মধ্যে যদি ছেলেরা উন্নতি না করে তারপরে তাদের ডেভেলপমেন্ট আর কিন্তু র্যাপিড হবে না। ওই জন্যে আমরা সেই তেরো বছরটা কি করি কি, ছোটো থেকে তেরো বছর পর্যন্ত আমরা খুব নেগলেক্ট করি। এমনও দেখা যায় যে একটা ছেলেকে আমরা স্পট করছি তেরো চোদ্দো বছরে, সে কিন্তু ওপরে উঠতে পারবে না। ওই জন্যে আমাদের ছোটোবেলায় যারা ভালো খেলছে সেই মেন্টালিটিটা আমাদের সমস্ত ক্যাম্পকে আনতে হবে যে সে ভালো ছেলে তারা সেইখানে থাকুক না, কিন্তু ভালো ছেলেগুলোকে একটা ভালো জায়গায় দেয়া হোক। সেইটা আমি এইখানে হাওড়া ভেটারেন্সের একটা আমরা প্র্যাকটিস করেছি, যেখানে আমরা ছেলেদের থেকে কোনো পয়সা নিই না, আমরা খুব ভালো টিফিন দিই। এই যে শৈলেন মান্নার টিফিনটা দেখছি, প্রায় এরকমই আমরা টিফিন দিই এবং চেষ্টা করি যাতে ভালো ছেলেরা আসুক। আর একটা জিনিস কী করেছি আমরা, যে আমরা টুর্নামেন্ট খেলবো না। টুর্নামেন্ট খেললেই একটুখানি একটু নিজস্বতা আসে, এখান থেকে ছেড়ে নেবো ওখান থেকে। আমরা বলছি ছেলেদের আমরা তৈরি করে ছেড়ে দেবো। এই যে গ্রামগঞ্জের ব্যাপারটা, শৈলেন মান্না এটা একটা অর্গানাইজেশনের ব্যাপার, খালি শৈলেন মান্না ফুটবল একাডেমি দিয়ে হবে না, এর সঙ্গে আইএফএ যুক্ত হতে হবে, এর সঙ্গে সরকারকে যুক্ত হতে হবে, যুক্ত হয়ে একটা ভালো বডি তৈরি করে এটাকে ছড়িয়ে দিতে হবে। কি আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু জায়গা আছে আমরা সেগুলোকে হাত দিই না, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, এইসব জায়গাগুলো অনেক ভালো ভালো ছেলে আছে, ইভেন মালদা পর্যন্ত কিছু ছেলে আছে। এছাড়াও আমাদের কাটিয়ার বলে জায়গাটা, সেটাও অর্ধেক আমাদের বাংলায় পড়ে। অ্যান্ড আমাদের চব্বিশ পরগনা যে বিভিন্ন জায়গা আছে, হাওড়ার যে বিভিন্ন জায়গা, হুগলির যে বিভিন্ন জায়গা আছে, সেই জায়গাগুলোকে দেখে আটটা থেকে দশটা যদি ক্যাম্প করা হয় এবং তার কনসেপ্ট হবে একই টাইপের ট্রেনিং। আমাদের মুশকিল হয়ে গেছে কি, আমাদের কাছে একটা ছেলে প্র্যাকটিস করবে, তাকে বলা হচ্ছে যে বলটা রিসিভের সময় মাথাটা উঁচু করতে হবে, আর একটা জায়গায় বলা হচ্ছে মাথাটা উঁচু না করলেও চলা হবে। এই যে টেকনিক্যাল জায়গাটায় ভেরিয়েশনস, এতে কিন্তু আলটিমেটলি ছেলেদের ক্ষতি হচ্ছে। ওই জন্য ফুটবলের উন্নতি করতে গেলে আমাদের টেকনিক্যাল জায়গাটা আরও বেশি উন্নত হতে হবে, তবেই কিন্তু আমরা বাড়বো। তা নাহলে আমরা সেই ভালো ছেলে থাকা সত্ত্বেও কিন্তু আমরা উঠতে পারছি না, নিজেদের তুলতে পারছি না। ফুটবলটা কিন্তু চিরকালই তৈরি করেছে এই সমস্ত লোকেরাই। যেমন আমরা সবথেকে বড় প্লেয়ার জানি চুনি গোস্বামী, তাকে তৈরি করেছে কে? ফুটবল খেলতে হবে এমন কোনো নয়, তাকে তৈরি করেছে বলাই দাস চাটুজ্জে, যিনি বেসিক্যালি বক্সার। এবং বলাইদা কী করতেন আমরা দেখেছি, বলাইদা খালি একটি জিনিস করতেন, এই চুনি খেলবে, ওকে যদি কেউ মারিস আমি তাকে মুখ ফাটিয়ে দেবো। তার মানে চুনি বেশি করে খেলুক সে চাইতো। এইটার একটা বিরাট টেকনিক্যাল দিক আছে। সেই টেকনিক্যাল দিকগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, এই যে গৌতমবাবু রয়েছেন, গৌতমবাবুদের দিয়ে কিন্তু একটা কমিটি করতে হবে, গৌতমবাবুদের অভিজ্ঞতা দিয়ে সেই কমিটি করে প্রত্যেক জায়গায় একটা করে গৌতমবাবু দরকার। কিন্তু একা গৌতমবাবু সব জায়গায় যেতে পারবেন না, ওই জন্যে একটা কমিটি করে গৌতমবাবুকে ওপরে রেখে ওনার সঙ্গে আরও কিছুজন রেখে এবার যারা চালাবে তারা গৌতমবাবুর থেকে কিরম করে চালাতে হবে তার ট্রেনিং দরকার, কোচেসদের থেকে আগে তাদের ট্রেনিং দরকার। কারণ আগে ফুটবল খেলায় যেমন কলকাতায় ঝন্টুদার মতো লোক সালকিয়ায়, ভূতদার মতো লোক খিদিরপুরে, আমরা যতই ফুটবল খেলি না কেন আমরা এখনও স্বীকার করি যে আমাদেরও সেই চোখ নেই যে চোখ দিয়ে ওরা ফুটবলার তৈরি করে এনেছে, তুলেছে। কারণ এটা একটা আলাদা দৃষ্টিভঙ্গি যে কেউ বড় ফুটবল খেলেছে মানেই যে সেসব জেনে যাবে না। অনেক সাধারণ লোক দেখা যায় ছেলে ছেলে স্পোর্ট করার একটা আলাদা জিনিস। আমি জানি ঘন্টা একদিন মাঠে ঝন্টুদা, তখন আমি সালকিয়া ফ্রেন্ডসে কোচিং করছি, আমাকে বললো রাইট উইঙ্গারের একজন ছেলে বললো, জহর এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে কিছু দূর যাবে। সত্যি কথা, ছেলেটা রেল খেললো, ইন্টার রেল খেললো, রেলওয়েজের টিমে খেললো, রেলে চাকরি করলো ওপরে সেই। সুতরাং এই লোকেদের যে বিরাট প্রতিভা আছে, আমরা মনে করি যে আমাদের মতো কিছু লোককে রাখলেই সব হবে, হবে না, দেখতে হবে সে কতটা কাজের। এবং গৌতমবাবুদের মতো লোককে নিয়ে সেই জায়গাটা আমাদের আনতে হবে। ফুটবলার তুলে আনে কিন্তু এরাই, প্লেয়াররা ফুটবলার তুলে আনে না, প্লেয়াররা তুলে আনে এদের মতো লোকেই। এবং এদের মতো লোকের শিক্ষা যত হবে, এখন মুশকিল হয়ে গেছে কি ফুটবল অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের এদের মতো লোককে আরও একটু ট্রেনিং দিয়ে যদি করা যায়, আধুনিক করা যায়। যেমন জাপানের যে ফুটবল প্রেসিডেন্ট, সে বেসিক্যালি ফুটবলার ছিল, তারপরে কোচ ছিল, তারপরে সে ফুটবল ম্যানেজমেন্ট করে তারপরে প্রেসিডেন্ট হয়েছে। সুতরাং সেইখানে তার অভিজ্ঞতাটা কত বেশি কাজে। এখন গৌতমবাবুকে আমরা এইখানে ছেড়ে দিলে হবে না, গৌতমবাবুকে ফুটবল ম্যানেজমেন্ট শেখাতে হবে। ফুটবল ম্যানেজমেন্ট শেখালে আরও বড় জায়গাটা উনি কভার করতে পারবেন। আমি চাইছি যে আরও বেশি বেশি খেলোয়াড় উঠুক, অনেক ভালো ভালো ছেলে দেখা যাচ্ছে, ভালো সুন্দর খেলার উপযুক্ত শরীর, সেই তারা কিন্তু চলে যাচ্ছে এমন এমন গেমে, তাদের না হচ্ছে তাদের উপকার, না হচ্ছে ফুটবলের উপকার। আমি চাই যে এইখানে খেলোয়াড় স্পট করা হোক এবং যারা যে খেলায়, যেমন উসাইন বোল্ট, সে বেসিক্যালি ক্রিকেটার ছিল, তাকে কিন্তু পরে হান্ড্রেড মিটার স্প্রিন্টার করা হয়েছে, কিন্তু তার চোখ কোচ কোচ যখন দেখে যে না এ তো ভালো স্প্রিন্টার হওয়া দরকার, ওই জন্য আমাদের এখন দরকার ছেলেদের খেলাধুলো করছে এমন ছেলেদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে তারা কোন খেলায় উপযুক্ত সেইটাকে নিয়ে আসা। এবং আমার মেসেজ হবে যে আরও খেলাটার প্রসার হোক, আরও খেলাটার প্রচার হোক, আরও খেলাটার উন্নতি হোক, স্ট্যান্ডার্ড হোক, তা তাহলেই আমরা ওপরে উঠব, খেলাটাও ওপরে উঠবে, দেশও ওপরে ওঠার চেষ্টা করবে।
অ্যাকচুয়ালি আজকে বা পঁচিশে মে FIFA, Federation of International Football Association, FIFA declare করেছে পঁচিশে মে প্রতি বছর বিশ্ব ফুটবল দিবস অর্থাৎ আন্তর্জাতিক ফুটবল দিবস হিসাবে উদযাপন করা হবে আর কি। তো আজকে বিশ্ব ফুটবল দিবস উপলক্ষে আমরা আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছি আজকের দিনটা স্মরণ করে রাখবার জন্য। Bidhannagar Municipal Football Academy versus Padmashri Sailen Manna Nursery Football Academy খেলা চলছে। এখানে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের একাডেমির সব খুদে ফুটবলাররা এসছে, দশ বছর, বারো বছর, চোদ্দো বছরের ছেলেরা। বিধাননগর মিউনিসিপ্যাল ফুটবল একাডেমির আন্ডার সিক্সটিন, আন্ডার সেভেন্টিন বয়েজরা এসে আমাদের সঙ্গে ম্যাচ চলছে। যদি ওদের ছেলেগুলো একটু মনে হচ্ছে আমাদের থেকে অনেক বড়, বয়স একটু বড়। যাই হোক, খেলা চলছে। খেলা ফল এখন পর্যন্ত এক শূন্য গোলে বিধাননগর মিউনিসিপ্যাল ফুটবল একাডেমি এগিয়ে আছে। খেলা খুব ভালো খেলা হচ্ছে। পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি থেকে আমরা বিগত চোদ্দো বছর ধরে যে কাজটা করছি, তাতে আমরা আমাদের বিশেষ করে আমাদের সভাপতি দেবাশিস চ্যাটার্জি এবং কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি এবং আমার কোষাধ্যক্ষ অলোক সমাদ্দার, জয়েন্ট সেক্রেটারি সঞ্জীব পাল এবং অমিতাভ, অর্গানাইজিং সেক্রেটারি সোনিয়া, সুশান্ত ভট্টাচার্য, বাপি দত্ত, গৌতম আমার সঙ্গে আছে, গৌতম দাস আর একজন, এদের সকলের সহযোগিতা এবং আমাদের একাডেমির যারা লাইফ মেম্বার তাদের সকলের সহযোগিতা আমরা দীর্ঘ পনেরো বছর ধরে এই কাজটা করে চলেছি এবং সাফল্যের সঙ্গে করছি। কারণ ইতিমধ্যেই বাংলা তথা ভারতবর্ষে বহু ফুটবলার আমাদের একাডেমি থেকে জায়গা করে নিয়েছে এবং অনেকে খুব ভালো চাকরি পেয়েছে, তারা অনেকে বিয়েও করেছে, তারা ঘর সংসার করছে। যারা দু হাজার আটে দু হাজার নয়ের ব্যাচের ছেলে তারা সকলেই প্রতিষ্ঠিত। আগামী দিনে আমাদের ইচ্ছে আছে যে আমাদের একাডেমি থেকে আরও কিছু ভালো ফুটবলার বাংলায় উপহার দেওয়ার জন্য সে প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। বিশ্ব ফুটবল দিবস উপলক্ষে আজকে আমরা বিশেষ করে আমাদের বাংলার তথা ভারতবর্ষের প্রখ্যাত ফুটবল সুনীল ছেত্রীকে আমরা আজকে সম্বর্ধনা অভ্যর্থনা জানাবো। আজকে এই খেলার পরে সুনীল ছেত্রী আমাদের শুধু বাংলা না ভারতবর্ষের একদম অন্যতম গর্ব। বিশ্ব ফুটবলের আঙিনায় সুনীল ছেত্রী এক বিশেষ নাম। আগামী ছয় জুন সুনীল ফুটবল জীবন থেকে অবসর নেবে, তাই আমরা আমাদের একাডেমির তরফ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকবেন। অ্যাকচুয়ালি এটা তো দু হাজার দশ সাল থেকে উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন হয়। দু হাজার আট সালে যখন সূচনা হয় তখন থেকেই একটা চিন্তাভাবনা করেছিলাম যে এটাকে ইন the long run টানতে হবে, অর্থাৎ পরিকল্পনা এমনভাবে তৈরি করতে হবে যাতে আগামী দিনে এই একাডেমিটা দীর্ঘদিন ধরে চলে এবং কিছু ভালো ফুটবলার আমরা বাংলার বুকে উপহার দিতে পারি। তো এটা আমাদের পরিকল্পনা যে আমি সেটা জেদ করেই আছি। আমার সঙ্গে রয়েছে গৌতম এখানে আছে এবং আমার একাডেমির যারা সকল সদস্য যারা আছে, লাইফ মেম্বার এবং যারা ফাউন্ডার মেম্বার, সকলেই সহযোগিতা করছে। আগামী তিন থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের বেহালাতে অনুষ্ঠিত হবে সপ্তম বর্ষ পদ্মশ্রী শৈলেন মান্না স্মৃতি সর্বভারতীয় অনূর্ধ্ব পনেরো স্কুল এবং academy gold cup football tournament. Already আমরা আইএফএ থেকে এবং অল ইন্ডিয়া ফুটবল থেকে পারমিশন লেটার পেয়ে গেছি। এবছর ওই টুর্নামেন্টে আপনারা সকলে আসবেন। আমাদের মণিপুর, মিজোরাম এবং ব্যাঙ্গালোর থেকে একটা টিম এবার খেলবে। আমরা প্রতি বছরই বিভিন্ন রাজ্য থেকে টিম নিয়ে আসি আমাদের ট্যালেন্ট সার্চ আউট করার জন্য, under fifteen talent search out করার জন্য। সেটা আমরা সাফল্যমণ্ডিত হয়েছি। বাচ্চাদের নিয়ে আজ ভালো লাগছে, বাচ্চাদের নিয়ে কাজ করছি, খুব ভালো লাগছে। না, কারণ ব্যাপারটা হচ্ছে শুনুন, প্রথম থেকে লেগে আছে তো, প্রথম থেকে উঠে পড়ে লেগে আছি। ব্যাপারটা আর্থিকভাবে জিনিসটা নিয়েছি, আর্থিকভাবে। তাই সকলে মনে করো যে না, গৌতম দাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। আমার প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি আছে, উনি তো সবসময় বললেন তো আমি কিছু দেখবো না, তুমি যা করছো করো, তো আমি তোমার সঙ্গে আছি। তো সো বাট এটা আমাদের একটা দীর্ঘদিনের কাজের মধ্যে এটা পরিবেশটা তৈরি হয়েছে। ভালো লাগছে যে কাজ করতে পারছি, আগামী দিন আরও ভালো কাজ করার ইচ্ছা আছে। Thank you. বাচ্চাদের শুভেচ্ছা এটাই দেবো যে তোমরা ভালো করে খেলো এবং তোমরা যে উদ্দেশ্য নিয়ে শৈলেন মান্না ফুটবল একাডেমিতে এসছো, সেই উদ্দেশ্যটাকে আগামী দিনে তোমরা যাতে আগামী দিনে সামনের দিকে এগিয়ে যেতে পারো, আমরা আমাদের একাডেমির তরফ থেকে আমরা সব রকম সহযোগিতা করবো। এবং যারা আজকে বিধাননগরের ছেলেরা খেলছে, আগামী দিন এসে ওরা ভালো খেলবে। আমাদের একাডেমির ছেলেরাও অলরেডি ইতিমধ্যে তিনটে ছেলে জিঙ্ক ফুটবল একাডেমি রাজস্থানে চান্স পেয়েছে, ইউনাইটেড স্পোর্টসে তিনটে ছেলে চান্স পেয়েছে, ছত্তিশগড়ে ছত্তিশগড় রামকৃষ্ণ মিশনে চারটে ছেলে যাবে এবছর এবছর যাবে, এবং ফিফথ ডিভিশনে প্রায় বারো থেকে চোদ্দোটি ছেলে ফিফথ ডিভিশন ক্লাবে চান্স পেয়েছে, তারা এবার খেলবে। দু হাজার দশে যারা ব্যাচ আছে, এবং আগামী বছরে আবার যারা দু হাজার দশে যারা চান্স পাবে না সে তারা তো থাকবেই আগামী দু বছরের জন্য। এবং দু হাজার এগারো বারো আমরা সিলেকশন করছি, প্রতি সপ্তাহে আমাদের দু মাস ধরে সিলেকশন চলবে। আমরা দু হাজার এগারো বারো এবং তেরো চল্লিশটা ছেলেকে এবার বেছে নেব এই একাডেমির জন্য। এবং একাডেমির প্রত্যেকটা ছেলের জন্য আমরা তাদের খাওয়া দাওয়া, তাদের পড়াশোনা, তাদের মেডিকেল অ্যালাউন্স আমাদের একাডেমি বহন করবে। আমরা যতদিন পারবো এটা চালিয়ে যাবো। বেসরকারিভাবে আমাদের একাডেমির যে উদ্দেশ্য, যে একটা প্রতিভাবান গরিব ঘরের ছেলেকে, গরিব গলার ফুটবলারকে সঠিক পথটা দেখানো, সেটা আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। Thank you all.
আমি এই বিশ্ব ফুটবল দিবসে একটা জিনিস আমার সমগ্র বাংলার ফুটবল প্রেমী মানুষ এবং ফুটবল প্লেয়ারদের, আমার ছোটো ছোটো যারা এখন ফুটবল খেলছে তাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা আজকের দিনে এটা প্রতিজ্ঞা করো, আমরা যেন বাংলা বাংলাকে ভারতবর্ষের একটা উঁচু স্থানে নিয়ে যেতে পারি তোমাদের মাধ্যমে, আর ভারতবর্ষর টিমটা যাতে আমাদের একটু ভালো জায়গায় খেলতে পারে ফুটবল, সেটা দিয়ে আমাদের দীর্ঘদিনের আশা এবং আকাঙ্ক্ষা। ব্যাস, আজকের দিনে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর সমগ্র বাচ্চা যারা আজকে খেলতে এসছে, আমার আন্তরিক অভিনন্দন তাদের কাছে।
বিশ্ব ফুটবল দিবস, এই ফুটবল দিবস উপলক্ষে আমাদের শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির তরফ থেকে আমরা বিধাননগর মিউনিসিপ্যালিটির সাথে আমরা প্রীতিপূর্ণ ম্যাচ খেলছি। আমাদের সকল ছেলেরা আশা করছি ভালো খেলবে এবং আগামী দিন আমরা আজকের থেকে শুরু করে আগামী দিন আমরা অনেক ভালো খেলবো, এটা আমাদের এই অঙ্গীবদ্ধ অঙ্গীবদ্ধ করলাম। এদের শুভেচ্ছা তো থাকলো, এরা সবাই আগামী দিন আরও বড় হবে, বড় বড় জায়গায় খেলবে আগামী দিন, এটাই এই কামনাটা রইল।
এখানে পড়ে তো মানে এখানে
হ্যাঁ, আমার ছেলে এখান এখানটায় খেলে। আমরা প্রপার সুন্দরবন থেকে এসেছি। আমাদের বাড়ি হচ্ছে ঢোলারহাট থানার অন্তর্গত। আমরা সুন্দরবন থেকে। আমার ছেলে ওই শৈলেন মান্না একাডেমিতেই এখানটা প্র্যাকটিস করতো। ওইখানকারই স্যারেদের, জয়ন্ত স্যার এবং গৌতমবাবুর সুপারিশে এবং ইস্টবেঙ্গলে উনি এখন ট্রায়ালে আছে এবং খেলছেও। ওনাদের সুপারিশে অনেক দূর পর্যন্ত যেতে পারবো, এইটুকু আশা রাখি।
আচ্ছা, কতটা খুশি আপনি এখানে?
আমি এখান থেকে খুবই খুশি। যেটা হচ্ছে আমি ভাবতে পারি না যে এরকম প্রপার গ্রাম থেকে যে ওনারা তুলে আনবে, এটা আমরা কোনো দিনও ভাবিনি। গৌতমদা ভালো থাকুক এবং একাডেমি এইভাবে চালিয়ে যাক, আমরা চাই।
প্রথমে জানাই শৈলেন মান্নার, পদ্মশ্রী শৈলেন মান্নাকে আমাদের শ্রদ্ধা। আমাদের বিধাননগর মিউনিসিপ্যালিটি স্পোর্টস একাডেমি থেকেও ওনাকে আমরা সম্মান জানাচ্ছি এবং এত সুন্দর পরিবেশে আমাদের শৈলেন মান্না স্টেডিয়ামে আমরা একটা প্রদর্শনী ম্যাচ খেলতে এসেছি ওনাদের একাডেমির সাথে, এসে খুবই ভালো লাগছে। এবং আজকে শৈলেন মান্নার আর মানে আমাদের ফুটবল দিবস, ওয়ার্ল্ড ফুটবল দিবস, এবং সেই অনুযায়ী ওনারা একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা প্রদর্শনী ম্যাচ করেছে, এর জন্য ওনাদেরকে অজস্র ধন্যবাদ। এবং শুনলাম এখানে একাডেমি আছে এবং পরিবেশে খুব ভালো। এবং আমাদের আজকে আমরা বাচ্চাদের আন্ডার ফিফটিন টিম নিয়ে আমরা এখানে একটা প্রদর্শনী ম্যাচ খেলতে এসেছি। আশা করছি সুন্দরভাবে আমরা ফেয়ার প্লে সবাইভাবে ফুটবল খেলবো এবং আগামী দিনে যাতে এরকম করে আমরা বাংলার ফুটবলকে এগিয়ে নিতে পারি, এর জন্যে আপনাদেরকে অজস্র ধন্যবাদ।
আচ্ছা, একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে দেখুন, বাংলার কিন্তু প্রতিভা গ্রামে গঞ্জে আনাচে কানাচে রয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে গিয়ে সেই প্রতিভা কিন্তু সেভাবে বিকশিত হতে পারছে না। কিন্তু এই ধরনের খেলা হলে বা এই ধরনের কোচিং হলে তখন কিন্তু সেই প্রতিভাটা উঠে আসছে। কি বলবেন, কতটা দূর?
অবশ্যই কিছু পরিকল্পনার হয়তো কিছু জায়গায় অভাব আছে। আমরা যদি সেই বেস অনুযায়ী যেরকম দিনের পর দিন ভালো ভালো একাডেমি তৈরি হচ্ছে এবং তার মধ্যে আমাদেরও বেঙ্গল বেঙ্গলের মধ্যে বিধাননগর মিউনিসিপ্যালিটি স্পোর্টস একাডেমি তার মধ্যে অন্যতম। আমরা গ্রাসরুট লেভেলে আমরা অল ইন্ডিয়ার মধ্যে বেস্ট একাডেমি হয়েছি। সুতরাং এইভাবে সবাই যদি প্ল্যান মাফিক করে এবং যদি একটু আমার এজ ক্যাটাগরিগুলো ঠিক করে, আমরা সেখানে এখনও পিছিয়ে আছি। অনেক একাডেমিগুলো আই লিগে দেখেছি এবং অনেক জায়গায় দেখছি একটু বয়সের একটু কারচুপি করছে, সেগুলো যদি ফেয়ার প্লে হয়, সেগুলো যদি আমাদের কর্মকর্তারা সেইভাবে দেখে, সুতরাং আগামী দিনে আমাদের বাংলা থেকে অনেক প্রতিভা আছে, শুধু আমাদের একটু প্ল্যানিংয়ে হয়তো ডিস্টার্ব আছে, প্ল্যানিংটা যদি ঠিক করে অবশ্যই আমরা একদিন বিশ্ব ফুটবলে আমরা দাঁড়াতে পারবো, এটা আমি মনে করি।
আচ্ছা, আজকে খেলা হবে, কি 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 আশা রাখছেন মানে আপনি?
না, আমি আশাটা আজকে খেলাটা হার জিতের ব্যাপার না, আজকে সুন্দর ফুটবল পরিবেশন করানো এটাই উদ্দেশ্য। আমরা চাই সেইভাবে আমরা ফুটবল খেলব, হারা জেতাটা ফ্যাক্টর না আজকের দিনে।
Thank you. যাতে তারা ভালো করে প্র্যাকটিস করে ফুটবল খেলে, কি বলবেন?
না, গৌতমদা মানে আজকে ফুটবলের সঙ্গে যেভাবে জড়িত বা ছেলেদেরকে তুলে নিয়ে আসার জন্য যেভাবে মানে কষ্ট করে বা যা খাটে, সেটা গৌতমদা মতন লোক আরও দরকার ফুটবলে।
একদম। আচ্ছা, এই যে এই যে এত সুন্দর পরিবেশে আজকে খেলা হচ্ছে, দুই দলকে কি শুভেচ্ছা দেবেন?
এটা প্রীতি ম্যাচ, দুটো ম্যাচই সবাই সবাই সমান খেলুক, এই আর কি, আর কিছু না এতে।
আর খেলোয়াড়দের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, খেলোয়াড়দের তো বেস্ট খেলো, টাফ খেলো, রাফ খেলো না।
Thank you.
Bureau report, News Bangla.